আজকে যে বিষয়ে প্রেস মিট হচ্ছে, আজ মেখলিগঞ্জ ব্লকে যে অঙ্গনওয়াড়ি নিয়োগের যে বিষয়, ওয়েবসাইটে তার রেজাল্ট দিয়েছে। আমরা এর আগেও মহকুমা শাসক এবং সিডিপিও সাহেবের নিকট আমরা ডেপুটেশন দিয়ে আমরা জানিয়েছিলাম যে মেরিট লিস্ট দেওয়ার সময় যাতে প্রাপ্ত নাম্বার, ক্যান্ডিডেটের প্রাপ্ত নাম্বার দেওয়া হয়, কিন্তু আমরা দেখলাম সেখানে কোনো প্রাপ্ত নাম্বার দেওয়া হয়নি, শুধু নাম এবং রোল নাম্বার দেওয়া হয়েছে। এবং সবথেকে বড় বিষয়, আজকে সকাল 10টা, 10:30টার দিকে ওয়েবসাইটে রেজাল্ট দেওয়া হয়েছে এবং আজকেই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য অফিসে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে অফিসে ডেকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। তো বিষয় হচ্ছে, প্রথম কথা হচ্ছে প্রাপ্ত নাম্বার তারা প্রকাশ কেন করলো না, এবং দ্বিতীয়ত হচ্ছে এত কিসের তাড়া যে আজকেই রেজাল্ট পাবলিশ করা হলো এবং আজকেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। এবং সবথেকে বড় বিষয়, আজকে অফিস লাস্ট ডে, আগামীকাল থেকে অফিস ছুটি, এবং যাতে বাকি যারা উত্তীর্ণ হয়নি তারা যাতে কোনোভাবেই আইনি ব্যবস্থা নিতে না পারে বা কোনো অভিযোগ করতে না পারে, তার জন্য এমন সময় করা হয়েছে বুঝে ওঠার আগেই যাতে সময়টা শেষ হয়ে যায়। এই করে একদম সুকৌশলে পরিকল্পিতভাবে এই লিস্ট পাবলিশ হয়েছে এবং সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত একটা তালিকা। পাশাপাশি আমরা বেশ কিছু জনের যারা আমরা নাম দেখতে পাচ্ছি, তৃণমূল নেতাদের মেয়ে, তৃণমূল নেতাদের ভাস্তি, তৃণমূল নেতাদের বৌমা, শুধু নেতাদের রিলেটিভ ছাড়া সাধারণভাবে কারো চাকরি যে মেরিট লিস্ট সেখানে আমরা দেখতে পাচ্ছি না। এবং সবথেকে বড় বিষয়, আমরা 3 দিন আগের থেকেই একটা লিস্ট, গত 27 তারিখে একটা লিস্ট সাদা কাগজের উপরে একটা লিস্ট আমরা হোয়াটসঅ্যাপে আমরা পাচ্ছি, কিন্তু কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে সেই লিস্টটাই আজকে ওয়েবসাইটে মেরিট লিস্টে সেই নামগুলি রয়েছে। তাহলে এখানেই পরিষ্কার হয়ে যায় যে এটা সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত শোষণ পোষণের মধ্য দিয়ে এই আইসিডিএস নিয়োগের পরীক্ষার রেজাল্ট দেওয়া হলো। এই বিষয়ে সমস্ত ক্যান্ডিডেট যাদেরকে যোগ্য থাকা সত্ত্বেও যারা চাকরি মেরিট লিস্টে নাম আসেনি, তারা কমপ্লেন করছেন। সেই কমপ্লেন করার পরে যদি কেউ আইনি সহযোগিতা চায়, আমরা তাদেরকে আইনি সহযোগিতা দেব এবং এর বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলব।
অনেক যারা ভালো পড়াশোনা করা সত্ত্বেও ওদের চাকরি হয় নাই, হ্যাঁ, ওরা বঞ্চিত হয়ে ওরা আজকে আপনার সঙ্গে যোগাযোগ করলো, ওরা আপনার সঙ্গে কি যোগাযোগ করলো, কি আলাপ করছে বলবেন আমাদেরকে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ ব্লক সভাপতি, তার মেয়ের নাম রয়েছে, জেলা পরিষদ সদস্য, তার মেয়ের নাম রয়েছে এবং অনেক তৃণমূল নেতার বউয়ের নাম রয়েছে, শালীর নাম রয়েছে, অনেক তৃণমূল নেতার ভাস্তির নাম রয়েছে, বৌমার নাম রয়েছে। যে লিস্টটা দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে এক দুর্নীতিগ্রস্ত একটা লিস্ট। এই লিস্ট বাতিল হওয়া উচিত এবং প্রাপ্ত নাম্বার দেওয়া উচিত এবং ক্যান্ডিডেটরা যাতে তাদের খাতা দেখতে পারে তার ব্যবস্থা প্রশাসনকে করা উচিত।
তা এখন আপনারা কি বর্তমানে ওই দিদিদের কি সহায়তা করতেছেন?
আমরা তাদেরকে আইনি পরামর্শ নেওয়ার জন্য, আমরা লয়ারের সঙ্গে কথা বলার জন্য আমরা পরামর্শ দিয়েছি। তারা লিখিত অভিযোগ করবে। লিখিত অভিযোগের পরেই আমরা বিষয়টিকে হাইকোর্ট পর্যন্ত আমরা তাদের যাওয়ার জন্য পরামর্শ দিয়েছি। তারা যদি যায় এবং সম্পূর্ণভাবে আমরা আইনি সহযোগিতা তাদেরকে করব।
এই যে মনে করেন কি কারচুপি করে এই যে করলো, আগামী দিন বা কি বিজেপি পার্টি ওদের বিরুদ্ধে কি বৃহত্তম আন্দোলন করবে?
অবশ্যই এটা গণ আন্দোলন তৈরি হবে, শুধু বিজেপি পার্টি নয়, এটা গণ আন্দোলন হবে। কারণ অনেক তৃণমূল কর্মী যারা টাকা দিতে পারেনি তাদেরও চাকরি হয়নি। অনেকের কাছে তৃণমূলের নেতারা টাকাও নিয়েছেন, কিন্তু লিস্টে নাম নেই। এরকম আমাদের কাছে ভুরি ভুরি অভিযোগ জমা পড়ছে। আমরা অভিযোগ সংগ্রহ করে আগামী দিনে এই বিষয়ের উপরে আমরা গণ আন্দোলন গড়ে তুলব এবং এই আন্দোলন যতদূর পর্যন্ত আমরা পাঠাতে পারি সেখান পর্যন্ত আমরা বিষয়টা দেখব।
এবার চাকরির রেট কত ছিল?
আমরা তো শুনেছি 5 লক্ষ টাকা পর্যন্ত তারা নিয়েছে, 3 লক্ষ টাকা পর্যন্ত নিয়েছে, 3 থেকে 5 পর্যন্ত তো অনেকের কাছেই নিয়েছে এবং যাদের কাছে নিয়েছে সে নামগুলোও আছে লিস্টে।
তো আমি তো এটাও দেখছি কিছু সিভিক পুলিশরা আছে, ওরা তো পুলিশ চাকরি করা সত্ত্বেও ওরা অনেকজন ওরা টিএমসির ক্যাডার হিসেবে কাজও করতেছে, ওদের বউদেরও চাকরি চলে।
শুধু সিভিক পুলিশ নয়, যে কারো চাকরি হতে পারে, সেটা নিয়ে আমাদের বক্তব্য নয়। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে মেরিট লিস্টে প্রাপ্ত নাম্বার, মানে যেটা রিটেন নাম্বার এবং হচ্ছে ওরাল নাম্বার, প্রাপ্ত নাম্বারটা দেওয়া উচিত ছিল। যাদের মনে হতো যে আমার এই নাম্বারটা হতে পারে না, তারা রাইট টু ইনফরমেশনের মাধ্যমে তারা নাম্বারটা দেখতে পারত। কিন্তু প্রশাসন এমনভাবে, এই রিক্রুটমেন্ট বোর্ড এমনভাবে ফল প্রকাশিত করলো যে তারা যাতে বুঝে ওঠার আগেই যাতে অফিসিয়াল সময়টা না থাকে।